যাবো, তার কারণ কাকদ্বীপের তৃণমূল ব্লক যুব সভাপতি, অন্যদিকে সুন্দরবন পুলিশের সিভিক ভলেন্টিয়ার বাপ্পা দাস, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ সামনে আসছে। জুয়ার আসর বসিয়ে টাকা তোলার অভিযোগ রয়েছে, সুন্দরবনের সংরক্ষিত ম্যানগ্রোভ কাটানোর অভিযোগ তার বিরুদ্ধে। সিভিক নেতার বিরুদ্ধে কাকদ্বীপ থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, অভিযোগ জানিয়েছেন তৃণমূল কর্মী অভিজিৎ মণ্ডল। আরো বিস্তারিত জানবো, সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি নকিবউদ্দিন গাজী। নকিবউদ্দিন, এই বাপ্পা দাস সম্পর্কে যে যে অভিযোগ উঠে আসছে সে ব্যাপারে কি জানা যাচ্ছে?
দেখো মধুবন্তী, তোমাকে বলে রাখি যে এই কাকদ্বীপ বিধানসভার যে যুব সভাপতি বাপ্পা দাস, তিনি দাবি করেন তিনি যুব সভাপতি, এবং সেই যুব সভাপতি একদিকে তিনি যুব সভাপতি, অন্যদিকে তিনি সিভিক ভলেন্টিয়ার। এটাই নিয়েই কিন্তু একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। তার দলেরই এক কর্মী কাকদ্বীপ থানাতে অভিযোগ করেছেন ইতিমধ্যেই। তবে এই অভিযোগ যার তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে, এই বাপ্পা দাসের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে, বাপ্পা দাস এই অভিযোগগুলোকে অস্বীকার করেছেন। তিনি বলেছেন এ ধরনের কোনো এই ম্যানগ্রোভ কাটা, তার জোয়ার আসর, এই ধরনের কোনো অভিযোগ তার বিরুদ্ধে যেগুলো হয়েছে সেগুলো সবগুলো মিথ্যা, এবং তিনি সিভিক পুলিশের কাজ করেন এবং যুব সভাপতি বলে দাবি দাবি করেছেন। ইতিমধ্যেই এই যুব সভাপতি কিন্তু পদটা নিয়েই কিন্তু এখনো রাজনৈতিক সমস্যা সৃষ্টি হয়েছে। কারণ এ নিয়ে কিন্তু আমরা যে মথুরাপুর সাংসদ, মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার তথা সুন্দরবন তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলার যুব সভাপতি তিনি আছেন, বলেছেন যে এই ধরনের কোথাও আমরা কাউকে এখনো পর্যন্ত দলীয়গতভাবে কাউকে এখনো ঠিক করিনি, ঠিক হয়নি। তবে এটা কি হয়েছে সেটা জেনে দেখতে হবে, আমাকে জেনে শুনতে হবে। তবে এই নিয়ে কিন্তু বিরোধীরা কিন্তু সরব হয়েছেন যে একজন সিভিক ভলেন্টিয়ার সে আবার যুব সভাপতি, আর যুব সভাপতি একদিকে আবার সে তিনি আবার সিভিক ভলেন্টিয়ার, এটা নিয়েই কিন্তু প্রশ্ন আমরা জানতে চেয়েছিলাম যে কাকদ্বীপ এসডিপিও প্রসেনজিৎ ব্যানার্জির কাছে আমরা জানতে চেয়েছিলাম, তিনি বলেছেন যে হ্যাঁ তার বিরুদ্ধে একটা অভিযোগ করছে।
নকিবউদ্দিন, একটা বিষয় জানতে চাইবো, পুলিশ কি বলছে এই অভিযোগগুলো নিয়ে?
সেইটাই যে আমরা জানতে চেয়েছিলাম কাকদ্বীপের যে বিধানসভার যে কাকদ্বীপ এসডিপিও যিনি প্রসেনজিৎ ব্যানার্জি ছিলেন, তিনি তার কাছে আমরা জানতে চেয়েছিলাম, তিনি বলেছেন এটা নিয়ে একটা অভিযোগ হয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত চলছে। তিনি সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করতেন সেটাও স্বীকার করে নিয়েছে। তবে একটা মানুষ যিনি সিভিক ভলেন্টিয়ার তিনি যুব সভাপতি, এইটা নিয়ে কিন্তু বিরোধীরা এখন সরব হয়েছেন। সরব হয়েছে তার বিরুদ্ধে যেসব একাধিক অভিযোগ করছে, তারই দলের এক কর্মী অভিযোগ লিখিত অভিযোগ করে কাকদ্বীপ থানাতে জানিয়েছে বলে এমনটাই জানা যাচ্ছে।